না না, আমি তো প্রথমেই বলছি ওর মতন লোকের সঙ্গে, ও তো মানুষ না, লোক একটা, তো ওর সম্বন্ধে আমি কোনো আলোচনাই করতে চাই না।
বেশ।
এইরকম নোংরা লোকের সঙ্গে আমি আলোচনা করতে চাই না। আমার বাড়িতে নেমন্তন্ন করবো, কাকে বলবো এটা আমার উপরে, এটা তো বলার কিছু নেই।
হুম,
তা ও তো অশিক্ষিত, তাহলে আর কি লিখবে? এর থেকে বেশি কি লিখতে পারে? কি লিখতে পারে?
হুম,
ও আলোচনার যোগ্যই নয়।
সেটা পার্সোনালি বলে দেওয়া মানুষকে বোধহয় বেশি, মানে সত্যি কারোর যদি এরকম ইয়ে থাকে বা হোটেলের কোনো নিয়ম থাকে তাহলে সেটা তো মানুষ পার্সোনালি জানিয়ে দেয়। মানে আমরা, মানে দেখো আমি যেমন সত্যি কথা বলতে আমি মিডিয়া পার্সনদের আমার ইয়েতে অ্যালাউ করিনি, আমার এত বন্ধু বান্ধব আছে ইয়েতে অ্যালাউ করিনি, মানে আমি ইনভাইট করিনি কাউকে আর কি।
হুম, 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 হুম,
কারণ সত্যি কথা বলতে মানে আমার বাড়ির লোকজন একটু ব্যতিব্যস্ত হয়ে যেত, ভীষণ একটা ইয়ে তৈরি হতো, আর ওরা তো এসব একদমই অভ্যস্ত নয়।
হুম, হুম, হুম।
তো সেই ক্ষেত্রে এবার সেটা তো আমি আর বাইরে চাহর করে লিখিনি, আমি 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 বলে দিয়েছিলাম সবাইকে, পার্সোনালি বলেছিলাম যে মানে কাউকেই ইনভাইট করতে পারছি না, কিন্তু ভবিষ্যতে যদি কোনো আমার বিয়ে সংক্রান্ত কোনো খবর বা ইয়ে কোনো ছবি দরকার হয় তাহলে আমি নিশ্চয়ই সাহায্য করবো।
আমাকেও বলেছিলেন। হ্যাঁ।
হ্যাঁ, তো সেটাই আর কি, মানে এটা মানে লিখে দেওয়ার মতন কিছু বলে আমার মনে হয় না, মানে it's not something to write মানে অ্যান্ড ডিসপ্লে। এবার এটাও হতে পারে যে কাঞ্চনদা মানে আমরা জানি যে একটা বিয়ের দিন কিরকম ব্যস্ততা চলে, কি চলে, হ্যাঁ চোখ এড়িয়ে গেছে, হতেও পারে কেউ একটা ছবি তুলে নিয়ে এসে তুলে নিয়ে পোস্ট করে দিয়েছে, হতেও পারে। মানে মানে আমি তো ছিলাম না প্রেজেন্ট এক্স্যাক্টলি, আমি জানি না, মানে আমি থাকলে হয়তো জিজ্ঞেস করতাম কাঞ্চনদাকে যে কাঞ্চনদা এটা কেন করলেন।
হুম, হুম, হুম,
তবে আমার পার্সোনালি মনে হয় না যে এটা মানে কাঞ্চনদার কোনো হতে পারে, এটা হোটেলের অনেক জায়গায় তো দেখি এরকম যেখানে এখনো একটা এলিটিস্ট বা বুর্জোয়া কালচারকে ভীষণভাবে মানে তোষামোদ করা হয় বা পিঠ চাপড়ানো হয়, সেক্ষেত্রে হয়তো ওদের হোটেল পলিসিতে ওটা চলে।
হুম,
আমি বলছি যে সাংবাদিকদের খারাপ লাগা তো শুধু নয়, আমি বলছি আমি সাংবাদিক নই, আমার অসম্ভব খারাপ লাগছে। একটা তো খারাপ লাগা, দু নম্বর হচ্ছে যে এই জাতীয় ভাবনা যাদের মাথায় আসে, আমি সবাই আসলে এরা পরিচিত, আমার ব্যক্তিগত কোনো অসূয়া কারোর প্রতি নেই, কিন্তু এই জাতীয় কথার মধ্যে যে ভাবনাটা প্রকাশ পায় সেটাকে আমার ঠিক সুস্থ বলে মনে হয় না। এটা হয়তো এই সময়ে আমরা খারাপ কথা বলতে বলতে এমন একটা জায়গায় পৌঁছে যাচ্ছি যে ভালো মন্দের পার্থক্যটা সত্যি বুঝতে পারছি না, বা কি বলা উচিত বা কি বলা যায় না।
হুম।
বোধহয় বুঝতে পারছি না। এটা কিন্তু ওভারঅল একটা সাংঘাতিক কি বলবো, একটা ব্যাড ইম্প্যাক্ট পড়ছে সোসাইটির ওপর। এরকম একটা ভাবনা যদি কারোর মাথায় আসে এরকম একটা ওকেশনে, এটা কি বলবো, অসুস্থ ছাড়া আর কি বলতে পারি বলুন, মানে ভীষণ খারাপ লাগছে।
হুম।
বিশেষ করে আর্টিস্ট যারা, তাদের কাছে তো অন্য আচরণ মানুষ এক্সপেক্ট করে। আমার মনে হয় একটু সেন্সিটিভ হলেই ভালো হতো।
বিষয়টা অত্যন্ত নিন্দনীয়, কারণ এটা আমরা আগেও এরকম অনেক সময় প্রতিবাদে সরব হয়েছি যে কলকাতা শহরে এরকম অনেক মলে হয়েছে যে লুঙ্গি পরে অনেককে ঢুকতে দেয়নি, বা আমরা মোক্যাম্বোর একটা ঘটনা ঘটেছিল যেখানে ড্রাইভারকে ঢুকতে দেওয়া হয়নি, এবং সেখানে বরাবরই আমাদের ভালো লেগেছে যে আমাদের শহরে সেইটা নিয়ে কিন্তু মানুষজন স্বতঃস্ফূর্তভাবে একটা প্রতিবাদ জানান।
হুম হুম।
আর এখানে যাদের কথা হচ্ছে তারা তো সেই অর্থে তথাকথিত আমাদের সমাজে পরিচিত মুখ এবং তাদেরকে আমরা তারকা তকমা দিয়েছি। সুতরাং সেইটা তো শুধুমাত্র ঔদ্ধত্য নয়, ঔদ্ধত্যের জায়গা থেকে মানবিকতার জায়গা থেকে একটা প্রচন্ড লজ্জাজনক এবং খুবই মানে একটা নিম্ন পরিচয়ের কাজ যেটা করা হয়েছে আর কি। এবং সেটাতে যদি মানে মানে পরবর্তীকালে যদি কেউ মানে সেটা মানে সাফাই দিয়ে বা একটা চুক্তি দিয়ে বলে যে যেরকম বলা হয়েছে যে এই ভেনিউটাতে যেটা ঘটেছে সেটা ভেনিউ এর নিয়ম, আমার যদি বিয়ের ভেনিউ হয় আমি তো অবশ্যই জানবো সেই ভেনিউতে, কারণ আমার যদি অত সময় থাকে বিয়েতে, মানে গোটা বিয়েকে প্রোডাকশনের মতন করে যদি সাজানোর আমার সময় থাকে, খুঁটিনাটি সব দেখে কি কি হবে, কিভাবে প্রেস মিডিয়াকে ছবি দেওয়া হবে বা সমস্ত কিছুই যদি তাদেরই আয়োজন হয়, তাহলে তো অবশ্যই গেস্টদের তখন যদি তারা আপ্যায়ন করেন তাহলে এটা তো অবশ্যই চোখে পড়া উচিত। আর যদি ভেনিউর এরকম কোনো নিয়ম হয়, আমি একজন শিল্পী হিসেবে সেই ভেনিউতে বা মানুষ হিসেবে সেই ভেনিউতে যাবো কেন? তিনি যে ধরনের জায়গায় অনুষ্ঠান করেন বিভিন্ন সময়, সেটা তো অনেক সময় প্রান্তিক মানুষদের কাছে গিয়ে কাজ করে না, বিভিন্ন গ্রামে বিভিন্ন জায়গায় যাত্রা করেছে, সে ফাংশন করে, তো সেটা তারা তো মানে যে ড্রাইভার যারা, সেটা তারা তো কাঞ্চন মল্লিকেরও দর্শক।
হুম। হুম হুম।
মানে আমার কাছে মানে সব থেকে জরুরি কথা হচ্ছে যে যারা বাউন্সার তারা তো কাঞ্চন মল্লিকের দর্শক, যারা প্রেস মিডিয়া তারাও তো কাঞ্চন মল্লিকের দর্শক এবং শুভাকাঙ্ক্ষী।
হুম।
সুতরাং এইটা দিয়ে যে পরিচয়টা একটা মানুষ দিল, এইটাকে চট করে ভুলে যাওয়াটা খুব মুশকিল হবে, কারণ এই আঘাতটা খুবই একটা মানে কদর্য জায়গায় পৌঁছে গেছে।